যে পশ্চিমবঙ্গ সারা দেশের মধ্যে প্রথম হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে পশ্চিমবঙ্গ কিসে প্রথম হতে পারে? তারপর বার অ্যারেস্ট করে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি এটাই প্রমাণ করছেন যে আপনি আসলে ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন। আর এ ডার হামকো আচ্ছা লাগা মমতা ব্যানার্জি, যে কথা বলে ধর্মতলার মিটিংয়ে আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল, আজ সেই বাক্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আজকে মঞ্চে উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত, দুপাশে উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সকল সহযোদ্ধা, প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন এই জন্যই জানাই যে গত কয়েকদিন থেকে এবং আজকে এই সমাবেশে আসার রাস্তায় আপনারা যেভাবে জায়গায় জায়গায় বাধা পেয়েছেন এবং কলকাতার রাস্তায় কলকাতা পুলিশ যেভাবে আপনাদেরকে মিসগাইড করেছে, তারপরেও যে আজকে আপনারা এখানে বিপুল সংখ্যায় জমায়েত করে আমাদের সমাবেশকে সফল করেছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন জানাই স্টুডেন্ট ফ্রন্টের সেই সকল সহযোদ্ধাদের যারা বিগত এক সপ্তাহ ধরে এই কলকাতার বুকে বিভিন্ন জায়গায় আমাদের সঙ্গ আমাদের এই কর্মসূচির পোস্টারিং থেকে শুরু করে আমাদের দলের পতাকা লাগানো থেকে শুরু করে গতকাল রাত থেকে এখনও পর্যন্ত সামান্য কিছু খেয়ে সারা রাত না ঘুমিয়ে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে চলেছেন। আমার সেই সকল কমরেডদের, সহযোদ্ধাদের আমি সংগ্রামী অভিনন্দন জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। এ ডার হামকো আচ্ছা লাগা মমতা ব্যানার্জি, যে কথা বলে ধর্মতলার মিটিংয়ে আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল, আজ সেই বাক্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আজকে শুধু নয়, গতকাল থেকে যেভাবে মমতা ব্যানার্জির দলদাস কলকাতা পুলিশ মাইক বাঁধতে বাধা দিয়েছে, পতাকা লাগাতে বাধা দিয়েছে, এখানে সমাবেশ করার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা সৃষ্টি করেছে, তারপরেও সমস্ত বাধাকে উপেক্ষা করে আমরা সমাবেশ করছি। এর জন্য আরও একবার আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকের সমাবেশ অধিকার সমাবেশ। এই সমাবেশে আমি ছাত্র প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে এই রাজ্যের আমাদের ছাত্রদের যেভাবে শিক্ষার মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে সেই বিষয়ে বক্তব্য রাখতে চাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কেন্দ্র সরকারের একটি রিপোর্টে প্রকাশ হয়েছে যে পশ্চিমবঙ্গ সারা দেশের মধ্যে প্রথম হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে পশ্চিমবঙ্গ কিসে প্রথম হতে পারে? তারপর ডিটেলে গিয়ে দেখলাম রাজ্যে সবচেয়ে বেশি, সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি স্কুল পড়ুয়াহীন স্কুল যদি থেকে থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। যে স্কুলে, যে রাজ্যে কোনো স্কুলে প্রায় তিনশো, মাফ করবেন তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলে কোনো ছাত্রছাত্রী নেই। আপনারা কল্পনা করুন, আপনারা কল্পনা করুন যে এই রাজ্যের বুকে ছ হাজার তিনশো ছেষট্টিটা স্কুলে মাত্র একজন করে শিক্ষক, আর কোনো শিক্ষক নেই। এই রাজ্যের শিক্ষার পরিকাঠামোকে, শিক্ষার মৌলিক অধিকারকে এই সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার দিন দিন হরণ করছে এবং আমাদের ছাত্রদের অধিকারকে লুণ্ঠন করছে। একই সঙ্গে কলেজ ক্যাম্পাসগুলোতে, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে মমতা ব্যানার্জি আসার পর থেকে কোনো ভোট হয়নি, কোনো নির্বাচন হয়নি, ছাত্র সংসদ নির্বাচন হয়নি। আমরা স্টুডেন্ট ফ্রন্ট আজকে এই অধিকার সমাবেশের মঞ্চ থেকে প্রত্যেকটা কলেজ ইউনিটে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যেমন জানাচ্ছি, একই রকমভাবে সরকারি শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে, এই দাবিও জানাচ্ছি। আসলে এই সরকারের পরিকল্পনা, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ঘরের ছেলে মেয়েরা তারা সরকারি স্কুলে পড়ে, যারা মধ্যবিত্ত, যারা বড় লোক তাদের বাড়ির ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে পড়ে। আস্তে আস্তে এই সরকারি স্কুলগুলোকে পড়ুয়াহীন করে দিয়ে সেই স্কুলের বিল্ডিংগুলোকে বেসরকারি সংস্থার হাতে, আদানি আম্বানির হাতে বিক্রি করে দিয়ে পিপিপি মডেলকে কার্যকর করে, এনইপি দু হাজার কুড়িকে কার্যকর করে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডকে ভেঙে দিতে চায় এই রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার। কারণ এরা প্রশ্ন করাকে পছন্দ করে না। এরা চায় একটা প্রশ্নহীন অনুগত জনপিণ্ড থাকবে, যারা এদের হ্যাঁ হ্যাঁ মেলাবে, না না মেলাবে, এদের কোনো কর্মসূচির, এদের কোনো আইনের বিরোধিতা করবে না। তাই জন্য স্কুলগুলোকে বন্ধ করে দাও, তাই জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও, তাই জন্য কলেজের ক্যাম্পাসগুলোতে টিএমসিপির বহিরাগত দুষ্কৃতীদের ঢুকিয়ে অন্যান্য বিরোধী ছাত্র সংগঠনগুলোকে মেরে বার করে দাও। এইটাই এদের কালচার। আর আপনারা জানেন তিলোত্তমা, আমার বোন, আমার দিদি তিলোত্তমাকে যেভাবে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারপরে আমরা স্টুডেন্ট ফ্রন্ট সর্বপ্রথম যখন স্বাস্থ্য ভবন অভিযান করতে গিয়েছিলাম, ন তারিখ ঘটনার পরে বারো তারিখ আমরা অবাক হয়ে দেখেছিলাম বিধাননগর সিপির নেতৃত্বে আমাদেরকে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে কখনো আমরা দেখিনি যে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ ওই স্বাস্থ্য দপ্তর ছিল মমতা ব্যানার্জির দপ্তর, তাই জন্য ভয় পেয়ে মমতা ব্যানার্জি আমাদেরকে মাত্র কয়েকটা ছেলে, কুড়ি থেকে তিরিশটা ছেলেকেও জমায়েত হতে দেয়নি, তার আগেই শিয়ালদা স্টেশনে আমাদেরকে পুলিশ অ্যারেস্ট করার জন্য চারিদিক থেকে ঘিরে ধরেছিল। আমরা যা হোক করে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে পৌঁছালাম, সেখান থেকে আমাদেরকে গ্রেপ্তার করলো। তারপরেও আমরা থেমে থাকিনি। বিধাননগর সিপি আমাদেরকে অ্যারেস্ট করে দীর্ঘক্ষণ প্রায় ছ থেকে সাত ঘন্টা আমাদেরকে ডিটেন করে রেখে দিয়েছিল। তারপরেও আমরা থেমে থাকিনি। আমাদের সাধারণ সম্পাদক শেখ সাবিরের নেতৃত্বে হাওড়া গ্রামীণ জেলা এসপি অফিস অভিযান করেছিলাম হাওড়া গ্রামীণ জেলার সমস্ত মহিলাদের সুরক্ষার দাবিতে এবং তিলোত্তমার বিচারের দাবিতে। সেখানেও আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গ পুলিশের হাওড়া গ্রামীণ এসপির নেতৃত্বে যে পুলিশ বাহিনী ওই দিনকে ওখানে ডিউটিতে ছিল, তাদের মুখের ভাষা আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়ায়, কি মুখের ভাষা নিয়ে তারা আমাদের সাথীদের ওপর, আমাদের সহযোদ্ধাদের ওপর রাস্তায় ফেলে যেভাবে তারা মারধর করেছে এবং আমাদের সাধারণ সম্পাদক বর্তমানে শেখ সাবিরকে যেভাবে তারা ডিটেন করে প্রায় রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত রেখে দিয়েছিল, সে ঘটনাও আপনারা জানেন। তাই তারপরেও যখন সিবিআই আপনার কোর্টে চার্জশিট দিতে পারলো না টালা থানার তৎকালীন ওসি এবং আরজিকরের তৎকালীন প্রিন্সিপালের এগেনস্টে, তার বিরুদ্ধে যখন আমরা সিজিও কমপ্লেক্স অভিযানে গিয়েছিলাম সেখান থেকেও আমাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল। বারবার অ্যারেস্ট করে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি এটাই প্রমাণ করছেন যে আপনি আসলে ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন। আর আমরা আপনার এই ভয় আরও বাড়িয়ে দিতে চাই। আপনার রাতের ঘুমকে হারাম করে দেওয়ার জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই সমাবেশটাই যথেষ্ট। শেষ করব আমার সহযোদ্ধা, আমার সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ আনিস খানের স্মরণ করে। শহীদ আনিস খান আমার আপনার মতো সাধারণ মানুষের অধিকারের জন্য লড়াই করতে গিয়ে বাড়ির ছাদ থেকে ফেলে দিয়ে তাকে এই রাজ্যের পুলিশ হত্যা করেছিল। মমতা ব্যানার্জি বলেছিলেন পনেরো দিনের মধ্যে বিচার পাইয়ে দেবেন। আজকে প্রায় তিন বছর হতে চলল, আনিস খান বিচার পায়নি। আনিস খানের বিচারের দাবিতে আমাদের লড়াই কিন্তু থেমে থাকেনি। আগামী দিনেও আনিস খান যতদিন না বিচার পাচ্ছে ততদিন পর্যন্ত student front, Indian secular front তার লড়াই চালিয়ে যাবে। আর আরও একটা কথা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা স্টুডেন্টস ফ্রন্ট খুব তাড়াতাড়ি স্টুডেন্টস ভয়েস পত্রিকার উদ্বোধন করতে চলেছি। আপনারা সেই পত্রিকার গ্রাহক হবেন এই আশা রাখি। স্টুডেন্টস ফ্রন্ট ভয়ে স্টুডেন্টস ফ্রন্টের মাসিক পত্রিকা, ত্রৈমাসিক পত্রিকা স্টুডেন্টস ভয়েসকে আপনারা লেখাও দিতে পারেন এবং আপনারা এই স্টুডেন্টস ভয়েসের গ্রহীতা হবেন এই আশা রাখি। ইনকেলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।